আরশে আজিমে যাওয়ার পরে আল্লাহ তাআলার সাথে আমার সাথে সাক্ষাৎ হয়। রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলাকে আমি দেখতে পাই, আল্লাহ তাআলাকে আমি দেখি। দেখার পরে যখন দেখলাম, দেখার পরে সাথে সাথে আমি বললাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ইয়া রাব্বাল আলামিন, হে আরশের মালিক, আমার দেহ দ্বারা, আমার শরীর দ্বারা, আমার জবান দ্বারা যত ইবাদত করা সম্ভব হয়, যত ইবাদত করা যায়, বন্দিগি করা যায়, সব কিছু আপনার জন্য আমি নিবেদিত করে দিলাম, সব কিছু আপনার আনুগত্য করে দিলাম। আল্লাহর রসুল বললেন, আল্লাহর রসুল এটা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে তাদের বন্ধু এবং আল্লাহর সাথে কথোপকথন হইতেছে। এই জবাব আল্লাহর রসুল দেওয়ার পরে, প্রশ্ন করার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করলেন, প্রশংসা করে এভাবে বাক্য বললেন এবং আল্লাহ তাআলা এর জবাবে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার বন্ধু, যত শান্তি, যত রহমত, যত বরকত আছে সব কিছু আপনার জন্য ফয়সালা করে দিলাম। দেখেন আরশে আজিমে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন। আল্লাহ বললেন আপনার জন্য, আপনি নবীর জন্য সকল রহমত বরকতের ফয়সালা করে দিলাম। আল্লাহর রসুল বলেন, ইয়া রাব্বাল আলামিন, হে আরশের মালিক, হে আমার মালিক, না না, এটা চলবে না, এটা চলবে না। আল্লাহ আমার জন্য কেন নয়, আমার সকলের জন্য, আমার সকল উম্মতের জন্য করতে হবে এই ফয়সালা। কিন্তু আল্লাহ তাআলা তো প্রথমেই বলে দিতে পারতেন সকলের জন্য রহমত বর্ষণ হোক, সকলের জন্য রহমত বরকতের ফয়সালা করে দিলাম। কিন্তু আল্লাহ তাআলা এটা চেয়েছেন যে হে মানুষ, হে আখিরি পয়গম্বরের উম্মত, তোমরা এটা জেনে রাখো, আরশে আজিমে এসে পর্যন্ত তোমাদের উম্মতের কথা তোমাদের নবী মুহাম্মদ ভুলে যায় নাই। আল্লাহর রসুল বললেন যে না, আমার একার জন্য চলবে না, সকলদের জন্য হইতে হবে, আমার সকল উম্মতের জন্য হইতে হবে। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনাদের সকলের জন্য আমার রহমত বর্ষণ হোক এবং বরকতের আমি ফয়সালা করে দিলাম। আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়ে আমাদের কথা ভুলেন নাই। সেখানে ফেরেশতা জিবরাইল আছেন, আরো অনেক ফেরেশতা আছেন। তো এক বাণী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহর রাসূলের বাণী, আল্লাহ তাআলার বাণী, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে এক বর্ণনায় আসছে আল্লাহর রাসূল অথবা ওখানে যারা উপস্থিত ছিলেন, আল্লাহ তাআলার সাথে নবী আলাইহিস সালামের সাথে যারা উপস্থিত ছিলেন, সকলে এক মতে এ বাক্য বলে উঠেছিলেন, কিংবা আরেক মতামতে আছে যে শুধু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে দিয়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হে আল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই আত্তাহিয়াতু খণ্ড খণ্ড নবী আলাইহিস সালামের বাণী এখানে আছে। তাশাহুদ যেটা আত্তাহিয়াতু আমরা নামাজের মধ্যে পড়ি, এখানে নবীর বাণী আছেন, এখানে ফেরেশতা জিবরাইল আমিনের বাণী আছেন, এখানে স্বয়ং আল্লাহ তাআলার বাণীও আছেন। এই বাণীগুলা সমন্বয় করে আত্তাহিয়াতু তাশাহুদ হয়। এই তাশাহুদে আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। এই নামাজের মধ্যে তাশাহুদ পড়ে থাকি। এজন্যই বুজুর্গানে দ্বীন বলেছেন আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ হলো নামাজ। এটা হাদিসের বাণী না, কিন্তু মনে রাখবেন, এটা হচ্ছে বুজুর্গানে দ্বীনের বাণী যে নামাজ হলো আল্লাহ নবী আল্লাহ তাআলার কাছে গিয়ে আরশে আজিম পর্যন্ত গিয়ে মেরাজ করেছেন, কিন্তু মুমিনদের মেরাজ কোনটা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রজব মাসে তার হুকুম পালনের জন্য তার প্রিয় ঘর মসজিদে এসে বসার মতো তৌফিক দান করেছেন। আমাদের আরবি মাস হিসেবে রজব মাস চলতেছে। আমরা এই মাসকে সামনে নিয়ে অনেকেই জানি এই মাসে অনেক ইবাদত আছে, কিন্তু আসলে হাদিসের দৃষ্টিতে এই মাসে কোনো বিশেষ আমল নাই। হ্যাঁ, এই মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা থাকতেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন সাহাবীদেরকে, সাহাবারা শোনো, যখন রজব মাস আসে তখন তোমরা প্রত্যেকে বেশি বেশি এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, তুমি আমাকে রমজান থেকে শাবান পর্যন্ত আমার হায়াতকে দীর্ঘায়ু করো এবং শাবান থেকে রোজা পর্যন্ত, অর্থাৎ তুমি আমাকে রোজা পর্যন্ত রমজান মাসে জীবিত রেখে সুস্থ রাখে তুমি আমাকে রোজাগুলো আদায় করার তৌফিক দান করিও। এজন্যই বেশি বেশি দোয়া পাঠ করা রজব এবং শাবান মাসে। যাই হোক, এই মাসে বিশেষ কোনো ইবাদত নেই, তাও বিশেষ করে এই মাসে বেশি বেশি নবী আলাইহিস সালাম রোজা থাকতেন, রোজা থাকা যায়, বিশেষ কোনো নামাজ নাই। এই মাসে নবী আলাইহিস সালাম বেশি বেশি নফল নামাজও পড়তেন। সেই হিসাবে আমরা রসুলের সুন্নত হিসেবে বেশি বেশি রোজা রাখতে পারি এবং নফল নামাজ বেশি বেশি আদায় করতে পারি। কিন্তু আশ্চর্যের একটা বিষয় হলো, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এবং আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছিল, যে রজব মাসে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসালামের মেরাজের ঘটনা ঘটে গিয়েছিল। যে যে সময় হযরত আমেনা টেনশন করতেন যে প্রত্যেকের মক্কার মধ্যে প্রত্যেকের বাবা আছে, প্রত্যেকের বাবা প্রত্যেককে হাত ধরে ধরে ঘুরাইতেছে, এক এক দিক নিয়ে যাইতেছে, সফর করতেছে, কিন্তু মুহাম্মাদের বাবা আব্দুল্লাহ তো আর দুনিয়াতে নাই যে মুহাম্মদকে হাতে ধরায় ধরায় ঘুরাবেন।
কান্না করতেছেন। আমার মনে হয় ওই সময় হয়তোবা আমেনার কানে কানে আল্লাহ পাক বলাইছে, বলে গিয়েছিলেন, হে আমেনা, তুমি আর কান্না কইরো না। দুনিয়ার মানুষ যদি মোহাম্মদকে ঘুরাইতো তো মক্কা ঘুরাইতো, মদিনা ঘুরে ঘুরে দেখাইতো, আরব আমিরাত ঘুরে ঘুরে দেখাইতো, বিভিন্ন দেশে ঘুরে ঘুরে দেখাইতো, কিন্তু একটু অপেক্ষা করো, আমি মোহাম্মদকে, আমার প্রিয় বন্ধুকে স্বয়ং আমি হাত ধরে আমার বন্ধু মোহাম্মদকে আকাশ জমিন থেকে আকাশ পর্যন্ত ঘুরাবো। আমার বন্ধু মোহাম্মদকে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাব, বাইতুল মুকাদ্দাসে সবার ইমাম বানিয়ে সেখান থেকে প্রথম আসমানে নিয়ে যাব, সেখান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, ধারাবাহিকভাবে সপ্তম আসমান পর্যন্ত আমার বন্ধুকে আমি নিয়ে যাব। আমার বন্ধুকে জান্নাত জাহান্নাম দেখাবো, এটা আমি নিজে হাত ধরে ধরে ঘুরাবো। আমার বন্ধু মুহাম্মদকে আমি আরশ দেখাবো, লৌহ দেখাবো, কলম দেখাবো, সিদরাতুল মুনতাহা দেখাবো, আমার সাথে দেখা করাবো, দুইজনে একসাথে কথা বলে আমার বন্ধুকে আমি আবার দুনিয়াতে পাঠিয়ে দিব। যে আমার বন্ধুকে মানুষ কতটুকু আর ঘুরাবে, আমি স্বয়ং নিজে আল্লাহ ঘুরাবো। এজন্য হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালামকে মেরাজ ঐতিহাসিক ঘটনা ঘটিয়েছিলেন, আর এই ঘটনা ঘটে যায়। যাই হোক, কোরআনুল কোরআনে কারিমের সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতখানা তেলাওয়াত করেছিলাম। আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সঠিক মত নাই, কিন্তু অনেক মতে মতানৈক্য আছে। এই মেরাজের সাতাইশে রজব আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালামকে রাত্রি ভ্রমণে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আসমান পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত সফর করাইলেন। এই সফর করাইলেন, হাদিসে আসছে, হুয়া দাব্বাতুন আবিয়াদু তামিলুন মা ফাওকাল হিমারি ওয়া দুনাল বাগলি ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যানটাতে করে, যে জানোয়ারে করে ভ্রমণ করেছিলেন, ওই জানোয়ারটা আল্লাহর রাসূল বলতেছেন যে ওই জানোয়ারটা একটু গাধার চেয়ে বড় ছিল আর খচ্চরের চেয়ে একটু ছোট ছিল এবং সাদা রঙের জানোয়ার ছিল, এবং ওই জানোয়ারটার গতি এরকম ছিল যে ওই জানোয়ারটা এখানে এক কদম পালাইলে আরেক কদম পালাইতেন, চোখের সীমা, চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত এই গাধাটা আরেক কদম পালাইতেন। তার গতি এরকম ছিল।
কিন্তু মেরাজের যখন ঘটনা ঘটে যায়, মেরাজের ঘটনা ঘটানো ঘটার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এসে ফজর নামাজ পড়েন। ফজর নামাজে যে সমস্ত সাহাবীরা আসছেন, আসার পরে মেরাজের ঘটনা বর্ণনা করলেন। পরবর্তীতে ঘটনা পুরো মক্কার মধ্যে আরব আমিরাতের মধ্যে ছড়ায় যায়। এক পর্যায়ে মদিনার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মেরাজের ঘটনা ইহুদিদের কানে চলে যায়। চলে যাওয়ার পরে ইহুদিরা কাফেররা বলাবলি করতেছে, মোহাম্মদ কি পাগল হয়ে গেছে নাকি? এ কেমন কথা বলতেছে, এক রাতের মধ্যে নাকি বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত সফর করে এসেছে। এমন মিথ্যা কথা আগে জানতাম মোহাম্মদ ভালো সত্যবাদী, আর এখন দেখি মোহাম্মদ সবচেয়ে বড় পাগল। যখন এ কথা বলল, কাফেররা গেল দেখি মুহাম্মাদের সবচেয়ে বড় শিষ্য আবু বকরের কাছে যাই। আবু বকর কি বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, আবু বকর শোনো, যদি কেউ কোনো লোক বলে যে এক রাতের মধ্যে বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত গিয়ে সফর করে এসেছে, এটা কি তুমি বিশ্বাস করবা নাকি? আবু বকর বলল, এই কথাটা কে বলছে আগে আমাকে জানতে হবে। বলে, তোমার নেতা মুহাম্মদ বলছে কথা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে একশোতে একশো এই কথা সত্য, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা চিন্তা করার দরকার নাই, ফিকির করার দরকার নাই, গবেষণাও করার দরকার নাই, এই কথা একদম সত্য। এজন্য সিদ্দিক আকবরকে বলা হয় সিদ্দিক বিশ্বাসী, চরম বিশ্বাসী বলা হয়। এবার দেখলো যে আবু বকরের কাছে আসলো, কাম হইল না, এবার দেখি মুহাম্মাদের কাছেই চলে যাই, মেরাজের বিস্তারিত ঘটনা জিজ্ঞেস করে যদি গিয়েই থাকে। নবী আলাইহিস সালামের কাছে গেলেন, হে মুহাম্মদ, তুমি যে মেরাজে গিয়েছো এটা সত্য না মিথ্যা, এটা আমরা প্রমাণ করতে চাই যে কিভাবে। দেখি তুমি যে বলো আরশে আজিম পর্যন্ত গিয়েছো, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাসে গিয়েছো, এই বাইতুল মুকাদ্দাসে যদি তুমি গিয়েই থাকো, সত্য হয়েই থাকে, তাহলে বলো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা আছে, জানালা কয়টা আছে? যে মসজিদ আকসা ফিলিস্তিনে অবস্থিত সেই মসজিদ, সেই মসজিদের বর্ণনা দিতেছেন যে যদি তুমি গিয়েই থাকো তাহলে বলো বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা, জানালা কয়টা, সিঁড়ি কয়টা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন সফরের উদ্দেশ্যে, কিন্তু বাইতুল মুকাদ্দাসের যে দরজা, জানালা, সিঁড়ি এগুলা গণার জন্য তো তিনি যান নাই। তিনি পেরেশান, এই জবাব কিভাবে দিবেন? তিনি পেরেশান, চিন্তিত, জবাব কিভাবে দিবেন?
সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার প্রিয় হাবিব মুহাম্মদ, আপনি টেনশন করবেন না, আপনি পেরেশান করবেন না, আমি আপনার সাথে আছি, আমি আপনার সাথে আছি, সব জবাব আপনার পক্ষ থেকে আপনি দিয়ে দেবেন, হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাজাল্লাল্লাহু লি বাইতাল মুকাদ্দাস ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুর। আমার প্রিয় হাবিব, আপনি টেনশন করবেন না। আল্লাহ রসুল বলতেছেন, তখন সেই মুহূর্তে আমার মালিক, আরশের মালিক, আসমানের মালিক আমার সামনে বাইতুল মুকাদ্দাসটিকে তুলে ধরেছে। আমার সামনে আমার মালিক বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরছেন। কাফেররা প্রশ্ন করে, মুহাম্মদ বলো দেখি জানালা কয়টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বাইতুল মুকাদ্দাসের ছবিটাকে এভাবে তুলে ধরছেন। আল্লাহ রসুল গনে গনে জানালা কয়টা বলে দিতেছেন। এ মুহাম্মদ বলো দেখি বাইতুল মুকাদ্দাসের দরজা কয়টা? আল্লাহ রসুল দেখে দেখে দরজাগুলো গনে গনে বলে দিতেছেন। এ মুহাম্মদ বলো বাইতুল মুকাদ্দাসে প্রবেশের সিঁড়ি কয়টা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে বলে দিতেছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু বলে দিলেন, সবকিছু প্রমাণ সত্য। এখন তার সামনে থেকে কাফের বেঈমানগুলো নাকে খত দিয়ে মাথাটা নিচের দিকে দিয়ে চলে গেছে, যে মুহাম্মদ তো আসলেই গেছে, সবকিছু মুহাম্মদ বলতেছে, কিন্তু এরপরও হতভাগাদের কপালে জুটে নেয় যে ওরা ইসলাম গ্রহণ করবে, ওরা সামনে থেকে চলে যায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত সফর করেন। আল্লাহর রসুলকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান এগুলোকে দেখান। এগুলোতে এক এক আসমানে এক এক নবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বাগত জানান। সাত আসমান ভ্রমণ করার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবাকে এভাবে আরশ, লৌহ, কলম এগুলোকে ঘুরে ঘুরে দেখান, বাইতুল মামুরকে ঘুরে দেখান, জান্নাত জাহান্নামকে ঘুরে দেখান। এভাবে এক এক করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুরে দেখান। নবী আলাইহিস সালামকে জান্নাত দেখাইলেন। সেখানে জান্নাত দেখানোর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ফাইদা ফিহা জানাবিদুল লুলুই ওয়া ইদা তুরাবুহাল মিস্ক। যে জান্নাত দেখাইছেন আল্লাহ, আল্লাহর ফেরেশতা জিবরিল আমাকে জান্নাত দেখাইছেন, এই জান্নাতে তৈরি হলো মণিমুক্তা দিয়ে জান্নাতটা তৈরি, আর জান্নাতের যে মাটিগুলো আছে মাটি হলো মেশকে আম্বরের দ্বারা। জান্নাতের মাটি হলো মেশকে আম্বর, আর জান্নাতটা তৈরি হলো মনে মুক্তা দিয়ে জান্নাত তৈরি। এখানে জান্নাত জাহান্নাম অনেক বিস্তারিত ঘটনা আছে, ওইদিকে যাব না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে দেখাইলেন, দেখাইতেছেন, দেখতে দেখতে আরশ দেখেন, লৌহ দেখেন, কলম দেখেন, সিদরাতুল মুনতাহা দেখেন। দেখার পরে এভাবে আরশে আজিমে যাবেন। শেষ পর্যায়ে সবার উপরে আরশে আজিমে যাবেন। যাওয়ার পরে আল্লাহর রসুল বলতেছেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, যখন আমাকে আরশে আজিমে জিবরিল আমিন নিয়ে যায়, আমি আরশে আজিমে যাই। আরশে আজিমে যাওয়ার পরে আল্লাহ তাআলার সাথে আমার সাথে সাক্ষাৎ হয়। রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাআলাকে আমি দেখতে পাই, আল্লাহ তাআলাকে আমি দেখি। দেখার পরে যখন দেখলাম, দেখার পরে সাথে সাথে আমি বললাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ইয়া রাব্বাল আলামিন, হে আরশের মালিক, আমার দেহ দ্বারা, আমার শরীর দ্বারা, আমার জবান দ্বারা যত ইবাদত করা সম্ভব হয়, যত ইবাদত করা যায়, বন্দিগি করা যায়, সবকিছু আপনার জন্য আমি নিবেদিত করে দিলাম, সবকিছু আপনার আনুগত্য করে দিলাম। আল্লাহর রসুল বললেন, আল্লাহর রসুল এটা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে তাদের বন্ধু এবং আল্লাহর সাথে কথোপকথন হইতেছে। এই জবাব আল্লাহর রসুল দেওয়ার পরে, প্রশ্ন করার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশংসা করলেন। প্রশংসা করে এভাবে বাক্য বললেন এবং আল্লাহ তাআলা এর জবাবে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার বন্ধু, যত শান্তি, যত রহমত, যত বরকত আছে সব কিছু আপনার জন্য ফয়সালা করে দিলাম। দেখেন আরশে আজিমে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছেন। আল্লাহ বললেন, আপনার জন্য, আপনি নবীর জন্য সকল রহমত বরকতের ফয়সালা করে দিলাম। আল্লাহর রসুল বলেন, ইয়া রব্বাল আলামিন, হে আরশের মালিক, হে আমার মালিক, না না, এটা চলবে না, এটা চলবে না। আল্লাহ আমার জন্য কেন নয়, আমার সকলের জন্য, আমার সকল উম্মতের জন্য করতে হবে এই ফয়সালা। কিন্তু আল্লাহ তাআলা তো প্রথমেই বলে দিতে পারতেন সকলের জন্য রহমত বর্ষণ হোক, সকলের জন্য রহমত বরকতের ফয়সালা করে দিলাম। কিন্তু আল্লাহ তাআলা এটা চেয়েছেন যে হে মানুষ, হে আখিরি পয়গম্বরের উম্মত, তোমরা এটা জেনে রাখো, আরশে আজিমে এসে পর্যন্ত তোমাদের উম্মতের কথা তোমাদের নবী মুহাম্মদ ভুলে যায় নাই। আল্লাহর রসুল বললেন যে না, আমার একার জন্য চলবে না, সকলদের জন্য হইতে হবে, আমার সকল উম্মতের জন্য হইতে হবে। তখন আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আপনাদের সকলের জন্য আমার রহমত বর্ষণ হোক এবং বরকতের আমি ফয়সালা করে দিলাম। আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে গিয়ে আমাদের কথা ভুলেন নাই। সেখানে ফেরেশতা জিবরিল আছেন, আরো অনেক ফেরেশতা আছেন। তো এক বাণী নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আল্লাহর রাসূলের বাণী, আল্লাহ তাআলার বাণী, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
এরপরে এক বর্ণনায় আসছে, আল্লাহর রসুল অথবা ওখানে যারা উপস্থিত ছিলেন, আল্লাহ তাআলার সাথে নবী আলাইহিস সালামের সাথে যারা উপস্থিত ছিলেন, সকলে এক মতে এ বাক্য বলে উঠেছিলেন, কিংবা আরেক মতামতে আছে যে শুধু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একথা বলে দিয়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই আত্তাহিয়াতু খণ্ড খণ্ড নবী আলাইহিস সালামের বাণী এখানে আছে, তাশাহুদ যেটা আত্তাহিয়াতু আমরা নামাজের মধ্যে পড়ি, এখানে নবীর বাণী আছেন, এখানে ফেরেশতা জিবরাইল আমিনের বাণী আছেন, এখানে স্বয়ং আল্লাহ তাআলার বাণীও আছেন। এই বাণীগুলা সমন্বয় করে আত্তাহিয়াতু তাশাহুদ হয়। এই তাশাহুদে আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই নামাজের মধ্যে তাশাহুদ পড়ে থাকি। এজন্যই বুজুর্গানে দ্বীন বলেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ হলো নামাজ। এটা হাদিসের বাণী না, কিন্তু মনে রাখবেন, এটা হচ্ছে বুজুর্গানে দ্বীনের বাণী যে নামাজ হলো আল্লাহ নবী আল্লাহ তাআলার কাছে গিয়ে আরশে আজিম পর্যন্ত গিয়ে মেরাজ করেছেন, কিন্তু মুমিনদের মেরাজ কোনটা? নামাজ। এই নামাজের মধ্যে আমাদের মেরাজ হয়, আল্লাহ তাআলার সাথে আমাদের সাথে কথোপকথন হয়। কয় বেলা? দৈনিক পাঁচবার এই নামাজ। আমাদের উপায় কি? আমাদের মেরাজ কি? আমাদের মেরাজ হলো নামাজ। দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দয়াবান। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জাহান্নাম জান্নাতের কথা বর্ণনা করাইতেছেন। জাহান্নাম কি ভয়াবহ হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে শুনাইতেছেন। শুনাইতে শুনাইতে এক পর্যায়ে বলতেছেন, আয়েশা শোনো, জাহান্নাম কত ভয়ানক জানো? সেই জাহান্নাম কিয়ামতের ময়দানে জাহান্নামকে সত্তর হাজার শিকল দিয়ে বাঁধা হবে। এই সত্তর হাজার শিকল, সত্তর প্রত্যেকটা শিকলে সত্তর হাজার ফেরেশতা থাকবে। সত্তর হাজার শিকলের প্রত্যেকটা শিকলের মাথা থাকবে সত্তর হাজার ফেরেশতার হাতে। সত্তর হাজার শিকল দিয়ে সত্তর হাজার ফেরেশতারা এই শিকল দিয়ে জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নাম ধাউ ধাউ করে আসবে, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। জাহান্নামের চিৎকার, জাহান্নামের চিৎকারে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপবে। তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, লা লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। তোমরা শোনো, দুনিয়াতে ছিলা, দুনিয়াতে আমার রহমান নাম ছিল, রহিম নাম ছিল, আজ আমার দুনিয়াতে আমার আখিরাতে কিয়ামতের ময়দানে রহমান নাম নাই, রহিম নাম নাই, আমার নাম হলো আজকে আমি কহ্হার, আমি কঠিন হয়ে যাব, কারো উপরে কোনো দয়া নাই, কারো উপরে কোনো জুলুমও করব না। যে যেই কর্ম করছো, যে যে আমল করছো, সে আমলের আজকে ফয়সালা করে দিব। জাহান্নামকে ধরে রাখতে পারবেন না, জাহান্নাম ধাউ ধাউ করে আসতে থাকবে। জিবরাইল আমিন আল্লাহ তাআলার ডান পাশে বসে থাকবেন। এই অবস্থা দেখে জিবরাইল আমিন সাথে সাথে বসে পড়বে, আয় আল্লাহ তুমি জাহান্নামকে সরাও, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, জাহান্নামকে সরাও। জাহান্নাম দাউ দাউ করে আসতে থাকবে।
এই মুহূর্তে জিবরাইল আমিন পর ফালাবে, তার পাখাগুলো মেলে দিবে। এই পাখাগুলো মেলার সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবে, ইতি হাবিবা মাকামাল মাহমুদ, ইতি হাবিবা মাকামাল মাহমুদ, যে আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো, আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো, প্রশংসিত প্রশংসিত জায়গায় নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজা মুবারকে গিয়ে বলবেন, কুম ইয়া হাবিবির রহমান, কুম ইয়া হাবিবার রহমান, হে আল্লাহর প্রিয় বন্ধু আপনি ওঠেন, আপনি ওঠেন। হাদিসে আসছে যখন রওজা মুবারকতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠবেন তখন ইয়াকুল ওয়া ইয়াবকি, কাঁদতে কাঁদতে উঠবেন, তার চোখে পানি থাকবে, চোখে কান্না, আর মুখে বলবেন ইয়াকুলু আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মতগুলো কোথায়, আমার উম্মতগুলো কোথায়। ওয়াসালা শাফির জাহান্নাম, আমার উম্মতগুলো কি জাহান্নামের কিনারে চলে গেছে নাকি জিবরাইল? আমার উম্মতগুলো কোথায়, আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে ফিরাও, আমার উম্মতগুলোকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুপারিশের মাধ্যমে তার প্রত্যেকটা আখিরি পয়গম্বরের উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাইবে। কোথায়? ওই দিন জিবরাইল আমিন পর্যন্ত জাহান্নামের ভয়ে বসে পড়ব, রব্বি সাল্লিম, আল্লাহ আমাকে বাঁচাও। আর আমার নবী কি বলবে? আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? বলে না আইনা আয়েশা, আমার আয়েশা কোথায়, আমার স্ত্রী কোথায়, আমার বাবা কোথায়, আমার মা কোথায়, এটা তো বলবে না, বলবে উম্মত, আমার উম্মত কোথায়। আর সেই নবীর সুন্নত, নবীর অনুসরণ প্রত্যেকটা সেক্টরে করতে হবে। নবী কত দয়াবান আমাদের প্রতি, এজন্য আমাদের উচিত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের অনুসরণ করা।
আল্লাহ।
নবী আমাদেরকে চিনবেন কিভাবে? আমাদের সুন্নতের মাধ্যমে। সুন্নত না থাকলে আমাদেরকে চিনবেন না, সুন্নত না থাকলে আমাদেরকে চিনবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তেষট্টি বছরের জিন্দেগি অনুযায়ী, সাহাবীদের জীবনী অনুযায়ী, নবী আলাইহিস সালামের প্রত্যেকটা সুন্নত অনুযায়ী আমাদেরকে চলবার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।